শরীর গরম বশীকরণ, এটা আমার গুরুবিদ্যা থেকে আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। এই বশীকরণ তাবিজটা শুধু আপনারা মানিব্যাগে রাখলেই হবে, ঠিক আছে? এটা মানিব্যাগে রেখে আপনি মেয়ের সামনে গেলেই হবে। তো যাই হোক, বৃত্তান্ত আমি এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে শিখাবো শরীর গরম করা বশীকরণ। মানে আপনি ওই মেয়ের সাথে দেখা করবেন, ওই মেয়ের সাথে দেখা করার সাথে সাথে ওই মেয়ে আপনার বশ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে, পাগল হয়ে যাবে আপনার জন্য। মানে ওই মেয়ে আপনাকে দেখা মাত্র ওই মেয়ের শরীর গরম হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা কিন্তু প্রাচীন যুগের লোকেরা এই বিদ্যাটা ব্যবহার করে এসেছে। এই বিদ্যাটা কোনো বই পুস্তকে পাবেন না, এটা আমার গুরুবিদ্যা, আমার গুরু আমাকে দিয়েছে। সেইটা আমি মন খুশি হয়ে মন খুশি মতো আপনাদের হাতে তুলে দেই, শিখিয়ে দেই। আপনারা সৎ উদ্দেশ্য করবেন, সৎ উদ্দেশ্য হতে চাই, কোনো অসৎ উদ্দেশ্য আপনারা করতে যাবেন না, কোনো খারাপ উদ্দেশ্য এটা করতে যাবেন না, শুধু ভালো উদ্দেশ্য করবেন, ঠিক আছে? স্বামী স্ত্রী মিল মহব্বতের ক্ষেত্রে এটা ব্যবহার করবেন, প্রেমিক প্রেমিকার মিল মহব্বতের ক্ষেত্রে ব্যবহার করবেন, খারাপ কাজে ব্যবহার করবেন না, খারাপ কাজে ব্যবহার করবেন না, বারবার বলে দিই, কারণ আমার গুরুবিদ্যা আপনাদেরকে শিখিয়ে দিছি এবং কি আমি আপনাদেরকে বলে দিছি খারাপ কাজে ব্যবহার করবেন না। যাই হোক, কাজের কথা আগে যাই, কোন নকশাটা কীভাবে কী করতে হবে গোপন ভেদ শোনেন, মন দিলে আমি বলতেছি, একটু মন দিলে আপনারাও শুনবেন, কারণ গোপন ভেদ না শুনলে কাজ হবে না। আমার গুরুবিদ্যা আপনারা কোনো বহিষ্ঠ ভাবেন না, এটা এটা গুরুবিদ্যা, যেহেতু এটা গুরুবিদ্যা সেহেতু আমি তো এটার গোপন ভেদ জানি, কীভাবে কাজ করলে এটা সফল হবেন সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আগে সর্বপ্রথম আপনাদেরকে নকশাটা পরিচয় করে দিতেছি, তারপর বলতেছি নিয়ম কারণ। আপনারা সর্বপ্রথম স্ক্রিনে একটি নকশা দেখতেছেন, এই নকশাটা আপনারা সুন্দর করে অঙ্কন করতে হবে। অঙ্কন করবেন কি দিয়ে সেটাও মন দিয়ে লাগিয়ে শুনুন। আপনারা একটা সাদা কাগজ সংগ্রহ করবেন তাবিজ লেখার অনুমানে, ঠিক আছে? তাবিজ লেখার আন্দাজে একটা পাশে দুই ইঞ্চি সাইডে তিন ইঞ্চি এরকম লম্বা সাদা একটা কাগজ সংগ্রহ করবেন, ঠিক আছে? বাজার থেকে আপনি সামান্য দুই টাকার এক টাকার কাগজ কিনলেও হয়ে যায়, ঠিক আছে? সাদা একটা কাগজ সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর আপনারা মেশকো জাফরান কালি দিয়ে এই তাবিজটা লিখবেন। যদি আপনারা ভালো ফলাফল পেতে চান তাহলে মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন, লাল কালি দিয়ে লিখলেও হবে, যেহেতু এটা গুরুবিদ্যা, এটা স্বয়ংসিদ্ধ বিদ্যা, যেহেতু স্বয়ংসিদ্ধ সেই জন্য লাল কলম দিয়ে লিখলেও হবে, কিন্তু লাল কলম দিয়ে লিখলে প্রভাবটা একটু কম হতে পারে, কিন্তু মেশকো জাফরান কালি দিয়ে লিখলে এইটার প্রভাবটা আগুনের মতো হবে, ঠিক আছে? এটার প্রভাবটা আগুনের মতন হবে। তো যাই হোক, লাল কালি দিয়ে লেখেন বা মেশকো জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখবেন। লিখার পর আপনারা এটা চার বাজে বাজ করবেন। চার বাজে বাজ করার আগে আরেকটা কাজ করবেন, এটার ভিতরে কিছু আতর লাগিয়ে দিবেন। আর আতর লাগানোর পরে আপনি একটা মানে তিনটা লবণ বাতি জ্বালাবেন। তিনটা লবণ বাতি জ্বালিয়ে লবণ বাতি ধোঁয়া দিয়ে এই তাবিজটা চতুর্দিকে লবণ বাতি ধোঁয়া ফাঁক হবেন, ফাঁক হবেন। আর আপনি ওই যে আমার এই সুফিয়ান মিডিয়া অফিসিয়াল চ্যানেলে তাবিজ জাগ্রত করা মন্ত্র দেওয়া আছে, ঠিক আছে? ওই মন্ত্রটা কিন্তু পরীক্ষিত একটা মন্ত্র। ওই মন্ত্রটা অনেক লোকে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে দেখে অনেক লোকের কাজ করে ফলাফল হয়েছে, সেগুলো আমার কাছে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে মেসেজ আছে, আপনারা চাইলে শোনাইতে পারি আমি, তারপরে শোনাই না। বুঝলে ওই যে কথা আছে না, বুঝলে বোঝ পাতা, না বুঝলে তেজ পাতা, চিনলে জরি না চিনলে জংলার করি। দিছি শিখাইয়া, যদি কাজে লাগাইতে পারেন তাহলে লাকি চাষ, আর না লাগাইতে পারলে ঠিক আছে জিন্দাবাদ, করার কিছু নাই। যাই হোক, আমি কাজের কথায় আগিয়ে যাই। তো যাই হোক, আপনারা সুন্দর করে লিখছেন, লিখার পরে এটারে জাগ্রত করছেন, জাগ্রত করার পর মানে ওই মন্ত্র দিয়ে জাগ্রত করছেন, জাগ্রত করার পর আপনি এটারে লাল সুতা দিয়ে বাঁধবেন, লাল সুতা দিয়ে তাবিজটা চার বাজে বাজ করে লাল সুতা দিয়ে তাবিজটা পেঁচাইবেন, পেঁচায় যে কোনো একটা ঠোলে, যে কোনো একটা তাবিজের ঠোলে ভরিয়ে দিয়ে মম দিয়ে পেঁচিয়ে দিবেন। কিন্তু একটা গোপন ভেদ আছে, মন দিয়ে লাগে শুনুন। লিখবেন কখন, এটা কীবারে লিখবেন সেটা তো আপনাদের জানা দরকার। এটা ওই যে আগের নিয়মে লিখতে হবে। আগের নিয়ম কিরকম আমি বলি। আরেকটা কথা হলো, ও হ্যাঁ, ওই আগামীকাল আপনাদেরকে একটা শরীর বন্ধ তাবিজ দেখাইছিলাম, ওই ভিডিওর এডিটিংয়ের কারণে শরীর বন্ধ তাবিজটা ক্লিয়ার দেখতে পারেন না, সেজন্য এই তাবিজটা আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিছি। এই দেখেন, এটা হলো শরীর বন্ধ তাবিজ। আগামীকাল দিতে পারিনি কারণ এডিটিংয়ের কারণে দিছি, ঠিক আছে, এডিটিংয়ের কারণে ওই তাবিজটা দেখা যায় না, সেই জন্য আমি পরবর্তী ভিডিওতে দিব বলছি। এই হলো পরবর্তী ভিডিও আনলাম, যাই হোক আপনারা টুকে নেবেন। যাই হোক, এখন এটার কাজের কথা আসি, এই যে শরীর গরম করার যে বশীকরণের তাবিজটা আছে ওইটা কীভাবে কী করতে হবে মন দিলে শোনেন, কীভাবে লিখতে হবে সেটা শোনেন। লিখতে হবে আপনারা যেমন বৃহস্পতিবার লিখবেন, ঠিক আছে, যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার আসে ওই বৃহস্পতিবার লেখাটা ভালো হবে। চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার লিখলে এটার মানে আপনাদের কি বলবো আর এটার মানে আগুনের মতন কাজ করবে এটা, ঠিক আছে। চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার লিখলে এই নকশার যেই মক্কেলগুলো আছে, যে তাবিদারগুলো আছে, এগুলা ওই মাসে ভালো থাকে ওই দিনই। চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার এগুলো মানে নকশার মানে ওগুলা কাছে থাকে, ঠিক আছে। যখন আপনি এটা প্রয়োগ করবেন তখন ওগুলা সহ্য করতে পারবে না, নকশার ভিতরে চলে আসবে। আসার পরে এই নকশার নিচে যার নাম লিখবেন, এই নকশার নিচে যেই মেয়ের নাম লিখবেন এবং যেই পুরুষের এই নকশা তাবিজটা হাতে রাখবে ওই পুরুষের সাথে ওই মেয়ের মানে মিলন গোটাই সারবে। এই মক্কেলগুলো এরকম ডেঞ্জারাস, এরকম খতরনাক, ঠিক আছে। একটা কথা হলো একটু মন দিয়ে লাগে শুনুন, এই নকশাটা করবেন কিভাবে, যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার আপনারা পশ্চিম দিকে মুখ করে লিখবেন। কখন, দিনের কখন, চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার লিখবেন, ঠিক আছে। লিখবেন আপনারা সকাল নয়টা থেকে দশটার ভিতরে, সকাল নয়টা থেকে দশটার ভিতরে আপনি কেবলামুখী হয়ে বসে লিখবেন। আর মুখের ভিতরে কিছু চিনি বা মিষ্টি রাখবেন, মুখের ভিতরে কিছু চিনি বা মিষ্টি রাখবেন। আর তাবিজের যে সগর আছে এই সগর হিসাবে পূর্ণ করবেন, ঠিক আছে। তো এটা কি তাবিজ সেটা তো আপনারা দেখতেছেন, যেই তাবিজ হাতে বাঁধে ওইটার নাম কি তাবিজ আমি আরেকটা ভিডিওতে বলে দিছি, ঠিক আছে। তাবিজের সগর, তাবিজ কীভাবে পূর্ণ করতে হবে, কোন তাবিজ কি বলে, কোনটা মনে করেন আইয়া আবি বাদি খাকি, ঠিক আছে, বিভিন্ন তাবিজের নাম আছে বিভিন্ন ভিডিওতে। আমার আমার একটা ভিডিও এই চ্যানেলে অলরেডি দেওয়া আছে, যে তাবিজ লেখা সগর কীভাবে পূর্ণ করতে হবে, তাবিজ চার ধরনের হয়, সেই সগরটা অনুসারী করে সেই সগরটা যেই তাবিজ হাতে বাঁধবেন ওই তাবিজের কোন তাবিজ বলা হয়, ওই তাবিজ কীভাবে লিখতে হবে সব আমি ওই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করছি। ওই ভিডিওটা দেখি ওই মিলে আপনারা এই সগরটা পূর্ণ করবেন। মন দিয়ে লাগে শুনুন, যদি সঠিক মতো কাজ করতে চান, সঠিক ফলাফল পাইতে চান, তাহলে এগুলো ফলো রাখতে হবে। আর এগুলো ফলো করে না করলে তো কাজ হবে না। তাহলে গোপন বেদগুলো মন দিয়ে লাগে শুনবেন। আমার ভিডিও সবগুলা, যে কোনো আমার ভিডিও সব মানে যে তোটা ভিডিও আমি অনলাইনে আমার সার্চি ইউটিউব চ্যানেলে সব কটা ভিডিও যদি করতে চান, আপনারা সময় খরচা করে সময় নষ্ট করে একটু মন দিয়ে লেগে শুনবেন। দেখ মানে আপনারা টানাটানি করলে টানাটানি করে দেখলে কোনো ফলাফলই পাবেন না, ঠিক আছে? টানাটানি না করে মন দিয়ে লাগে দেখবেন, তাহলে আপনারা ফলাফল নিশ্চিত, ঠিক আছে? তো যাই হোক, এটা এই মিলে করার পর আপনারা কী করবেন, এই মিলে করার পর আপনি তাবিজটা হাতে বাঁধবেন। আরেকটা কথা হলো, এই তাবিজটা যে হাতে বাঁধবেন, ঠিক আছে, এই তাবিজটা হাতে বাঁধার পর কাউকে বলতে পারবেন না, ওই মেয়ে যাতে না জানে আপনার হাতে তাবিজ আছে। আপনি আরেকটা কথা হলো যে আমি তো সর্বপ্রথম বলছি, থাম্বনেলে বলছি যেটা মানি ব্যাগে রাখতে, ঠিক আছে, এখন বলছি হাতে রাখতে। দেখেন মানি ব্যাগে রাখলেও হবে, হবে যে যদি আপনারা বেশি কার্যকরী, বেশি প্রভাব মানে তাবিজের প্রভাব ফেলাইতে চান, তাহলে আপনারা হাতে বাঁধাটা ভালো হবে, ঠিক আছে? ডান হাতে বাঁধবেন, যদি ছেলে হন তাহলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে। আর যদি আপনার হাতে রাখতে সমস্যা হয় তাহলে মানি ব্যাগে রাখতে পারেন, কিন্তু মানি ব্যাগে রাখলে পঞ্চাশ পার্সেন্ট কাজ করবে। আর মানি মানি ব্যাগে না রেখে যদি আপনার হাতে রাখতে পারেন তাহলে একশো পার্সেন্ট কাজ করবে। বিষয়টা বুঝতে পারছেন? মানি ব্যাগে রাখলে হবে কিন্তু কম হবে। যদি বেশি ফলাফল পেতে চান তাহলে আপনার হাতে রাখতে হবে। হাতে রেখে আপনি মেয়ের কাছে যাবেন, মেয়ের কাছে গিয়ে শুধু একটু মুচকি হাসি দিবেন, বাস কাম হয়েছে, মেয়ে বশ হয়ে যাবে ইনশাল্লাহ। মেয়ের ভিতরে আপনার মানে আপনার প্রতি আলাদা একটা প্রেম জেগে যাবে, মেয়ের অন্তরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলবে। আপনাকে দেখা মাত্র মেয়ে মানে কি বলবো আর, মেয়ে ভিতরে ভিতরে কিন্তু একটা আলাদা ফিলিং করবে আর কি, ঠিক আছে? তো এটা যে যাই বলেন, আমি আপনাদেরকে বললাম এক কথায় যে দুজনের ভিতরে মহব্বত সৃষ্টি হয়ে যাবে, ভালোবাসা বাধ্য হয়ে যাবে, একজন একজন পাগল হয়ে যাবে। তো যাই হোক, এটা এই মিলে করতে হবে। যারা করতে চান তারা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন, সরাসরি কল দেবেন না, কোনো কাজের জন্য কল দেবেন না, সরাসরি কল দেবেন না, শুধু কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।